আমার ছেলের জন্য তোমাকে অনেক পছন্দ হয়েছে, দুজনকে অনেক মানাবে।
কিন্তু আমার এখানে কিছু কথা আছে।
হ্যাঁ অবশ্যই, কি বলবা বলো।
আপনার ছেলে কি কাজ করে?
ও এক প্রাইভেট কোম্পানিতে জব করে।
আর আপনি কি করেন?
আমি প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
বাদ দেন আপনার ছেলের কথা, আমি আপনার কাছে বিয়ে বসবো।
কেন আমার কাছে কেন?
বয়স যেমনই হোক, আম্মু বলেছে সরকারি চাকরি ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
তাই বলে কি তুমি আমার কাছে বিয়ে বসবে? পাগলামি ছাড়ো।
না, আমি আপনার কাছে বিয়ে বসবো, আমি অন্য কোথাও বিয়ে বসবো না।
তাহলে কাজী ডাকো, বিয়েটা করিয়ে নিই।